আসুক, দাঁড়া। হ্যালো গাইস, সব জয়েন্ট হও। এখানে দু হাজার পঁচিশ নতুন বর্ষে ভিডিও শ্যুট, দু হাজার চব্বিশের বিদায়।
এই ভুলে পাচ্ছ না।
আমাদের বিভাস বিভাস চলে যাবে। বিভাস টাকা, এই এদিকে টাকা, হাই কর দে। হ্যাঁ, আর আমাদের সে তো এখন আর যাবে না, কচিয়ে যাবে না, কৃষাণ যাবে না এখন।
হাই,
ও ওর ইঁদুরের মতন। আর ওদিক থেকে ও আসে, তাই তো?
আমি নাই।
পঁচিশ পঁচিশে এটা হাই মেরে দে, আসি নতুন বছরে। আর আমাদের মেন দর্শক ভিডিও শুটের জন্য খেলা করবে, এবার বল ফল আছে।
দাঁড়া রে, তুলা দাঁড়া আমাদের।
আর এখানে আমি, এই আমি
হ্যাঁ, তুই তো পাগলা হনুমান।
আমার হনুমান বলতে রোদে কালো হতে যেয়ে হয়ে গেছি। সব আসুক, আসো তোমরা সব লাইফে জয়েন্ট হও। না লাইফে জয়েন্ট তোরা তোদের মতন কথা বল।
হে হে
এ
হে হে।
দে না দে না, আংটিটা দেখি। আহ, সোনার আংটি না চুরি করা?
বোকা চোদা।
এই দেখ গাল দিচ্ছে দে।
তোমার আংটি কুড়ি টাকার ঢাং,
খান যা, খান তুই যা।
কুড়ি টাকা ঢাং আছে না।
কেন মাইন্ড পারবে না তুই?
তুই নে মা, ভিডিওটা কর। ওই মারা অদৃষ্ট হয়ে যায়।
ছোটু ছোটু ভেড়া
সব লাইটে লাইফে আসো ভাই,
আয় লাইফে।
লাইফে জয়েন্ট করো, লাইভ লাইভ লাইফে জয়েন্ট করো।
এখন আমার শুনবো না এটা।
ওই সব চলে আসছে, আসুক। হ্যাঁ সব আসুক, তোরা তোরা রেডি হ, তোরা রেডি হ।
চল মারা
শুনেছ?
দুজন আছে নে, আসছে আসছে, তোরা রেডি হ।
পুরো রেডি হয়ে আছি। অ্যাকশন।
দাঁড়া, রেডি হয়েছি তো?
যাচ্ছি আমি।
আরো আসুক, আরো আসুক, একটু একটু দেরি কর, আরো আসুক।
কজন আছে এখন?
এ না না দাঁড়া, তোরা দেখেই থাক না, ভালো করে হাতে হাত হাতটা দে, হাতে হাত দে।
রোদের না খালা হয়ে যাচ্ছি। কজন আছে আমরা কালো এটা হয়ে যাচ্ছি,
পাঁচজন আছে, দাঁড়া, আসছে আসছে লোকজন আসছে, এবার রেডি করবো। হ্যালো গাইস, তাড়াতাড়ি আসো, রেডি এবার শুরু করে দেবো।
রোদে কালো কুত্তা হয়ে যাচ্ছি।
হ্যাঁ নে শুরু করছি। হ্যাঁ অ্যাকশন বললে অ্যাকশন। বিবাস বিদায় দিয়ে দে, সবাই দাঁড়া, সবাই দাঁড়া, দাঁড়িয়ে পড়, একটা দেখে নিক দর্শক। দু হাজার পঁচিশ, এই গায়ে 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 দাঁড়া, গায়ে গায়ে দাঁড়া, গায়ে দাঁড়া, একটু গায়ে গায়ে সবাই মিলে হাই করবে। হ্যাঁ এক হাত এক হাত ছেড়ে দে, ছেড়ে দে, হাত ছেড়ে দে, সবাই মিলে ডানার তোল, হাই করে দিবি, নে হাই কর।
হাই
হাই গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করবেন। হাই কর ভালো করে। দু হাজার পঁচিশ আর চব্বিশ, চব্বিশ দেখো, চব্বিশ চব্বিশ স্যাড সঙ্গে একটু স্যাড দেখা।
হাই
লাইক করে দাও প্লিজ, লাইক
হ্যাঁ লাইক চব্বিশ, যারা চব্বিশ দু হাজার চব্বিশ মানে সালে যাদের আনন্দ হয়েছে, ভালো লেগেছে, চব্বিশ সালকে যাদের ভালো লেগেছে তারা লাইক করো।
তারা প্লিজ লাইক করে দাও প্লিজ।
হ্যাঁ লাইক। আর তোরা কি বল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
চ্যানেলটাকে সব লাইক করে দাও, Like comment share.
সাবস্ক্রাইব করে দাও, লাইকও করে দিন।
হ্যাঁ এই এ ঠিক বলেছে। আর ও দশে কি বলে,
আপনি মা
চলো দু হাজার চব্বিশ আমাদের ভিডিও শুট হয়ে গেছে। তা দেখো তোমাদের কমেন্ট করো সব কতটা ভালো লাগলো, সব
Please like করে দাও প্লিজ প্লিজ।
তোর জানা
কমেন্ট করো কতটা ভালো লেগেছে।
হ্যাঁ, ফোন নাম্বারটা দিস, টাকা বেড়ে দে। এই আসছে, একটা কথা বলবো।
হ্যালো দা সঙ্গে সঙ্গে
হাই ভাই, হাই হাই হাই।
দা সঙ্গে সঙ্গে যদি এরকম করে তো তারপরে কিরকম হবে?
পঁচিশে দু হাজার আমরা ইউটিউবার, আমরা দু হাজার সেই জন্য দু হাজার চব্বিশকে আমরা ভালোভাবে বিদায় দেবো। আর দু হাজার চব্বিশে মানে কালকে, কালকের একটু ভালো হবে। সবাই সবাই চলো গাইস, আমাদের দু হাজার পঁচিশে ভিডিও শেষ হয়ে গেছে। আর চার যা রোদ এখন তাকানো যাচ্ছে না।
আ গিয়া রোদে কালো কুত্তা হয়ে যাচ্ছি।
কাল দিচ্ছে।
চলো টাটা বাই, সব সবাই মিলে tata.
Tata, bye Bye.
Tata like.
Live সব বেড়ে গেছে রে, দুজন আসছে। হ্যাঁ, দুজনে স্যার বার হয়ে গেছে।
বন্ধ কর।
হ্যাঁ বার করে দিই।
ওরা দেখি কি হবে।